আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Channel786 এর পবিত্র মাহে রমজান উপলক্ষে বিশেষ আয়োজন রমজানের সওগাতের আজকের পর্বে। আপনাদের সাথে রয়েছি আমি মোহনা। সুপ্রিয় দর্শক শ্রোতা, গত পর্বে আমরা কথা বলেছিলাম আমাদের জীবনের সময় বা আমাদের হায়াত নিয়ে, আমাদের প্রতিটা মুহূর্তকে আমরা কিভাবে কাজে লাগাতে পারি এবং অবশ্যই সেটা ভালো কাজে, সেটা নিয়ে আমরা কথা বলছিলাম। কিন্তু ওই যে আমাদের সময় শেষ হয়ে গেছিল, তেমনি ভাবে আমাদের জীবনের সময়টা একটা সময় শেষ হয়ে যাবে। নির্দিষ্ট কোনো সময় নেই, আমার জন্য নির্দিষ্ট, কিন্তু সবার জন্য যে র্যান্ডমলি একই একটা সংখ্যা সেটা কিন্তু নয়। সেই জন্য প্রতি মুহূর্তে সেই প্রস্তুতিটা থাকতে হয় যে এই মুহূর্তটাই হয়তো আমার জন্য শেষ মুহূর্ত। আমি এই যে আয়োজনটা শুরু করেছি আমি শেষ নাও করতে পারি, আজকের আয়োজনে বসেছি আগামী আয়োজন আমি নাও করতে পারি। প্রতিটা মুহূর্তে নিজেকে প্রস্তুত রাখা, সে নির্দিষ্ট সময় শেষ হয়ে গেছে এটা ভাবা, এভাবেই কিন্তু আমাদের জীবনকে এগিয়ে নিতে হবে। গত পর্বে আমরা তেমনটাই কথা বলছিলাম এবং আজকে আমরা আরো কিছু শুনবো, আরো কিছু জানবো, কারণ এই বিষয়গুলো আমরা অবশ্যই চাই আরো একটু আলোচনা শুনতে, কিন্তু ওই যে সময় শেষ হয়ে গেছিল, তাই আজকে আমাদের আলোচনার বিষয় কিন্তু একই থাকছে, অর্থাৎ সময় বা আমাদের হায়াত। একইভাবে ডেকে নিচ্ছি আমাদের সম্মানিত অতিথি ডক্টর নাসিমা হাসানকে। গত পর্বের যেই আলোচিত যেগুলো থেকেছিল বিষয়গুলো হয়তো আলোচনা হয়ে ওঠেনি, সেগুলো নিয়ে আমরা আজকে আরেকবার কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। <clears throat>
আলহামদুলিল্লাহ, আমরা আবারও আজকের পর্বে কথা বলার সুযোগ পেয়েছি। সে সময়টা আমরা জীবন থেকে পেয়েছি, আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
এই জন্যই যেটা বলছিলাম সময়, গত পর্বে আপনি অনেকগুলো বিষয় বলেছিলেন, প্রতিদিন জীবন থেকে কিছুটা সময় নিয়ে অন্তত আমরা একটু কোরআন পড়তে পারি, প্র্যাকটিস করতে পারি, বা যেভাবে জীবনকে আমরা প্রতিটা মুহূর্তে কাজে লাগাতে পারি।
পেয়েছি।
আপনি একজন ডক্টরের রেফারেন্স দিচ্ছিলেন, যিনি বলেও ছিলেন যে শেষ মুহূর্তে আমরা অনেকেই হয়তো সেই সময়টা পাই না। এভাবে আমরা বেশ কিছু আলোচনা শুনেছিলাম। আজকের পরে আমরা আসলে এই হায়াত, আমাদের সময় নিয়ে কোরআন এবং হাদিসের আলোকে একটু আলোচনা শুনতে চাচ্ছি।
হ্যাঁ, কোরআনের আলোকে কিছুটা শুনেছি <clears throat> এবং আমরা দেখেছি আসলে সময় নির্দিষ্ট করেই আল্লাহ পাঠিয়েছেন এবং আমরা ক্ষতির মধ্যে নিমজ্জিত হব যদি ঈমান ও আমল আমরা গুছিয়ে নিতে না পারি, আমাদের ঈমানকে দৃঢ় না করি। তো একটু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন এটা দেখলে আমাদের আরো অনেক বেশি বোধোদয় হবে। সেটা হলো একটি খুব বিখ্যাত হাদিস আছে যে পাঁচটি অবস্থা আসার পূর্বেই যে পাঁচটি জিনিসকে গুরুত্ব দাও, সেটা কি? প্রথম হলো বার্ধক্যে পৌঁছার আগে তোমার যৌবনকে কাজে লাগাও।
দ্বিতীয়ত হলো অসুস্থ হওয়ার আগে তোমার সুস্থতায়। তৃতীয়ত অভাবে পড়ার আগে তোমার সচ্ছলতায়, অর্থাৎ সচ্ছলতায় থাকতেই দান করবে, মানুষকে উপকার করবে, করে নাও, কারণ তুমি অসচ্ছল হয়ে গেলে কিন্তু এগুলো কিছুই করতে পারবে না। চতুর্থত হলো ব্যস্ত হয়ে যাওয়ার আগেই অবসর সময়কে কাজে লাগাও। অবসর সময় আমরা হেলায় কাটাই, অবসর সময় বেশিরভাগ আমাদের জন্য ধোঁকায় পরিণত হয়, এটা যেন না হয়। পঞ্চমত, মৃত্যু আসার আগেই তোমার হায়াতকে কাজে লাগাও। মৃত্যু আসার আগেই যে জীবন, অর্থাৎ মৃত্যু কখন আসবে আমরা জানি না, আসলেই তো শেষ। এবং এটা আসার সঙ্গে সঙ্গে আমার যে অবস্থাগুলো ছিল, হয়তো আমি দানশীল হতে পারতাম, অনেক বেশি পরহেজগার করতে পারতাম, পরহেজগার হতে পারতাম, বা যৌবনকে কাজে লাগাতে পারতাম যখন যৌবনে ছিলাম। বার্ধক্য আসার আগেই তো সেটা আমরা বুঝতে পারি না। এবং সবচেয়ে একটি গুরুত্বপূর্ণ তথ্য হলো, মানুষ যখন যৌবনে পদার্পণ করে তখন কিন্তু এই সময়টাতে সে এত বেশি শক্তি, এত বেশি বুদ্ধি, সবকিছু এত বেশি বেশি থাকে, সে এটা কিন্তু অপচয়ই বেশি হয়ে যায়। তখন আল্লাহর পথে থাকার চেয়ে অন্যান্য দুনিয়াবি আনন্দ উচ্ছ্বাসকে তার অনেক বেশি ভালো লাগে। তারপরে আমি <clears throat> যারা যৌবনে আছো, যারা অনেক ইয়াং, তাদেরকে আমি বলবো যে তোমাদের নামাজে যে সিজদা, এই সিজদা আমি যে প্রবীণ হয়ে গেছি, আমার সেই সিজদার চেয়ে অনেক গুণ বেশি সওয়াব। কেননা সে তো অনেক হাতছানিকে ইগনোর করে নামাজে দাঁড়াচ্ছে,
পিছনের এসেছে একদম।
কারণ তার তো দুনিয়াবির দিকে অনেক বেশি টান থাকবেই, যেহেতু সে যৌবনে ভরপুর। কিন্তু ওই সময়টাতেই আল্লাহ বলেছেন বেশি বেশি আল্লাহর নৈকট্য অর্জন করে নাও। <clears throat> আরেকটি হাদিস আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামতের দিন রবের পক্ষ থেকে 5টি প্রশ্ন জিজ্ঞাসা করা হবে, এবং এটা জিজ্ঞাসা করে জবাব দেওয়ার আগে কোনো আদম সন্তান তার দুটো পা নাড়াতে, অর্থাৎ নাড়াতে পারবে না, অর্থাৎ এগুতেই পারবে না। সেখানে প্রথম হলো তার জীবন সে কোথায় ব্যয় করেছে। এটা খুবই কঠিন ব্যাপার, আমার জীবনের পুরো হিসাব দিতে হবে যে কোথায় কোথায় ব্যয় করেছি। দ্বিতীয়ত তার যৌবন সে কি কাজে লাগিয়েছে। আবার কিন্তু সেই যৌবনের কথা এসেছে, কারণ এই সময় আল্লাহ সবকিছু এত বেশি দিয়ে রাখেন, উপচে পড়ে তার সবকিছু। ওই সময়টা কিভাবে কাজে লাগিয়েছে, সে কি শুকর গুজার হয়েছিল নাকি সে অপচয় করেছিল, সে কি অন্যকে হেয় করার জন্য সময় কাটিয়েছে নাকি নিজের যৌবনের সময়টা সে গা ভাসিয়ে দিয়েছে গড্ডালিকা প্রবাহে সবাই যেরকম করে, বা এখন আমরা যেটা দেখি সামাজিক মাধ্যমে, এইখানে অ্যাফেয়ার, ওখানে অ্যাফেয়ার, তারপর ব্রেকআপ, আবার অ্যাফেয়ার, আবার ব্রেকআপ, আবার পরকীয়া, এগুলো
পুরোটা সময় বোধহয় আমরা শুধু এগুলো নিয়েই ব্যস্ত আছি, কিন্তু এগুলোর জন্য যে আমরা না, এই অনুভূতিটাই আমাদের কারো বোধহয় কাজ করে না এই সময়।
কাজ করে না। কাজে আমি বলবো ইন্টারনেটের ব্যবহার অবশ্যই পজিটিভলি করতে হবে, এইভাবে নয়। আমাদের লাগবে এটা, কিন্তু এটা যেন আমাকে কন্ট্রোল না করে। কাজে আমার যৌবন যেন সেইভাবেই ব্যয় হয় যেটা আল্লাহর রাসূল বলেছেন। তিনি যৌবনে কি করেছেন সেই ইতিহাস আমাদের তাহলে পড়তে হবে, জানতে হবে, মাথায় রাখতে হবে। তারপর তৃতীয় প্রশ্ন হবে, ধন সম্পদ কোথা থেকে উপার্জন করেছো, হালাল উপায় করেছো কি? এখানে প্রশ্নটা আসলে তাই। যদি হারাম উপায় করে থাকো তাহলে তো এটা জবাবদিহিতা কঠিন। এবং কোন কোন খাতে আবার ব্যয় করেছে কেন, ব্যয়ও কিন্তু আবার হালাল হারাম আছে। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা কিন্তু আয় কিভাবে করবে এটা হালাল কিনা সেটাও দেখতে বলেছেন, আবার ব্যয়টাও হালাল উপায় করছো কিনা সেটাও কিন্তু আল্লাহ ওদিন জিজ্ঞাসা করবেন। কাজে আমার সম্পদ যে আমি যতই বলি এটা আমার টাকা, আমার সম্পদ, আমি যা খুশি করব, মুসলিম হিসাবে এটা আমি করতে পারি না। আমার মাল সম্পদ টাকা পয়সা আল্লাহর তরফ থেকে আসলে দান করেছেন, যেটার মূল মালিক কিন্তু আল্লাহ। আজকে চোখ বুজলে এই টাকা পয়সা আমার উত্তরসূরি যারা আমার উত্তরাধিকার হবে তারা তাদের কাছে চলে যাবে। সো এই টাকা পয়সা কি হাত বদল হয়? মাল সম্পদ হাত বদল হয়। আমি হালাল উপার্জন করলে আমার জন্য সেটা বারাকা, আর যদি হারাম করে থাকি এটা সবার জন্য যেমন জবাবদিহিতা সেরকম অনেক বেশি শাস্তিও। আর পঞ্চম হলো যতটুকু জ্ঞান অর্জন করেছে সে সেইভাবে আমল করেছে কিনা। এটা একটা বিশাল ব্যাপার। আমি জানতাম কিন্তু আমি করিনি, এটাও একটি জবাবদিহিতার প্রশ্ন।
করিনি। এটা আরো বড় অন্যায়। না জানাটা একটা অন্যরকম ব্যাপার, কিন্তু আমি জেনে করিনি, এটা আরো অন্যায়।
অনেক সময় আমাদের ভাই বোনদের দেখতাম, মানে পরিচিত যারা ইসলামী পরিমণ্ডলে, তারা বলতেন যে না না এটা জানতে চাই না, জানলে তো করতে হবে, হ্যাঁ এটা জানতেই চাই না।
<chuckles>
তো এই যে কত অদ্ভুত যুক্তি,
একটা দায়িত্ব বেড়ে যাবে, করতেই হবে।
এই যুক্তি কিন্তু আল্লাহর কাছে টিকবে না, যে আমি এই জন্যই জানিনি, জানলে আমাকে করতে হবে, আমি তাহলে জবাবদিহিতায় পড়ে যাব। তো এইভাবে তো জবাবদিহিতায় এড়ানো যায় না। আমি কিন্তু আমার দুনিয়াবি সব কাজের জন্যই সেটা জেনে নিচ্ছি, আমি সব জেনে নিচ্ছি, ভাত কিভাবে খেতে হয় সব জেনে নিচ্ছি, আমার পেশায় যাচ্ছি, পেশার দক্ষতা আমি অর্জন করছি, কিন্তু আমি ইসলামের অনেক কিছু জানতে চাচ্ছিই না, কারণ এটা জবাবদিহিতা করতে হবে অথবা আমাকে সেই আমলটা করতে হবে। আল্লাহ আমাদেরকে মাফ করুন, আমাদের যেমন এরকম অদ্ভুত অদ্ভুত কৈফিয়ত আমাদের মাথায় না আসে। আরেকটি হাদিস আমি এখানে বলবো সময় নিয়ে, যেখানে আছে যে সকালে যখন আমরা ঘুম থেকে উঠি, তার সারমর্মটা এরকম, ফেরেশতা এসে বলেন যে আমি একটি নতুন দিন, আমি একটি নতুন দিন, হ্যাঁ, যে এই বার্তাটা আসতে থাকে। সো আমাকে বেস্ট ওয়েতে, সর্বোত্তম উপায়ে ব্যবহার করো এই দিনটিকে, কারণ আজকের পর তোমার সাথে আমার কিয়ামত ছাড়া আর দেখা হবে না। এটা খুব চিন্তার একটি বিষয়। অর্থাৎ আজকে হলো কত তারিখ বলো? মার্চের আজকে আমরা বাংলাদেশের তৃতীয় রামাদান,
রমজানের এই দিনটা কিন্তু আর আসবে না।
হ্যাঁ, এই দিনটি আর ফেরত আসবে না। আজকে আমরা রামাদানের তৃতীয় রামাদানে আছি, দুপুর যেহেতু। আর আজকে এই সময়ে এই দিনটি, এই যে তোমার সাথে আমি কথা বলছি, এই সময়টুকু রেকর্ডেড হয়ে আছে আল্লাহর কাছে, এটা সেই আখিরাতেই চালানো হবে। তোমার সাথে আমার এই দিনটি, এই ক্ষণটি কিন্তু আর ফেরত আসবে না, এটাই কিন্তু বলা হচ্ছে।
আর আসবে না।
কাজে এই সুযোগটা আমার কিন্তু চলে গেল, এই 24টা ঘন্টা আমার পকেটে দেওয়া হয়েছে, এটা চলে যাবে। সেরকম আব্দুল্লাহ ইবনে মাসউদের একটি বর্ণনায় আছে যে সকালের নামাজ যদি পাও, সন্ধ্যার নামাজের তুমি আশা করো না, অর্থাৎ তোমার হায়াত অতটুকু টিকবে কিনা তুমি জানো না। আবার সন্ধ্যার নামাজ পেলে ফজরের নামাজ পাবে কিনা এটা আশা করো না। তো এটা হলো মনটা গলিয়ে দেয় এরকম হাদিস, যেখানে আমাদেরকে সময়ের গুরুত্ব, হায়াতের গুরুত্ব বোঝানো হচ্ছে। তা আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিন, আমরা যাতে বুঝতে পারি যে এই সময়গুলো আমি হেলায় যাতে না হারাই। হ্যাঁ, আমি ঘুমাবো, আমাদের খেতে হয়, কিন্তু সব জায়গায় আল্লাহ জিকির থেকে যেন সরে না যায়, এটাও কিন্তু সময়কে সদ্ব্যবহার করা হচ্ছে। এই যে সেহরির সময় আমরা উঠবো, হ্যাঁ আমি মনে করি আমি খাচ্ছি, আমি তো খাবো, আল্লাহ তাআলা বলেছেন ওই সময় পারমিটেড যে তুমি খাবে আল্লাহর নাম নিয়ে, ওই খাওয়ার সময়টুকু ইবাদত হবে। তারপর রোজার সময় যখন দুর্বল লাগবে মানুষ একটু করে ছোট্ট করে হয়তো ঘুমিয়ে যায়, এটাও তার ইবাদত হবে যদি আল্লাহর ইবাদত করার জন্য সে আবার জেগে উঠবো এই চিন্তায় করতে থাকে।
হুম, হুম।
কাজে আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিন যে আমরা এই সময়টুকু, শুধু রামাদান মাস নয়, বাকি 11 মাসও যদি আমার জীবনে আসে এই বৎসরটি, এই বৎসর তো এখনই আমরা 3 নাম্বার মাসে চলে এসেছি, আর 7 মাস পর কিন্তু ইংরেজি বৎসরটা চলেই যাবে।
হুম।
কিভাবে দ্রুত সময় চলে যাচ্ছে, যেটা তুমি প্রথম এপিসোডে বলেছিলে, সময় উড়ে উড়ে যাচ্ছে। আমরা তো আখিরাতের দিকে যাচ্ছি, কবরের দিকে যাচ্ছি। তা আল্লাহ আমাদেরকে তৌফিক দিন, আমরা সিয়াম সাধনা সঠিকভাবে করতে পারি, আল্লাহর কাছে মাফ চাইতে পারি, এবং আদালতে আখিরাতে যেন আল্লাহর রহমত পেয়ে আমরা পার হতে পারি, জান্নাত পেতে পারি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, আমিন। আমাদের সবার জীবনের মূল লক্ষ্য সেটাই হোক। আল্লাহ তাআলার কাছ থেকে এসেছি, এই জীবনটা আল্লাহ তাআলার দেওয়া এবং আল্লাহ তাআলার কাছেই ফিরে যেতে হবে। তাই গোটা সময়টাই কিন্তু তার উদ্দেশ্যে, তার জন্য নিবেদিত প্রাণ থাকা উচিত। কিন্তু আমরা প্রত্যেকেই প্রত্যেকটা জায়গা থেকে হয়তো পথভ্রষ্ট। পথভ্রষ্ট সেটাই আমরা ভেবে নেই। হিদায়াতের জন্য আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করতে হবে। এটাই আমাদের জীবনের মূল লক্ষ্য এবং প্রতি মুহূর্তে নিজের ওই বড়ত্বটাকে থেকে বেরিয়ে আসতে হবে।
জি
আমরা অনেকেই যারা একটু জানি, আমি খুব বড়, আমি অনেক জানি, আমি হিদায়াত প্রাপ্ত, এটাও কিন্তু একটা অহমিকা। এটাও করা যাবে না।
অবশ্যই।
আমি কিছুই জানি না, আমি নিঃস্ব, এটা হচ্ছে মূল কথা। আমাকে জানতে হবে, প্রতি মুহূর্তেই জানতে হবে এবং জানার এই করার ভয়ে জানবো না সেটা যেন না হয়, যেটা আপনি একটু আগে বলছিলেন।
জি, শেষ করছি আজকের আয়োজনটি। ইনশাআল্লাহ আমরা আগামী দিন অন্য কোনো বিষয়ে কথা বলবো এবং আমাদের এই আল্লাহ তাআলার জন্য নিবেদিত প্রাণের এই আলোচনাগুলো চলতে থাকুক, সেটাই আমাদের প্রত্যাশা।
হুম। জি।
শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের মতো সময় শেষ। জীবন থেকে আরো একটি সময় চলে গেল এবং এই সময়টা আমরা চেষ্টা করেছি আল্লাহ তাআলাকে নিয়ে কথা বলবার জন্য। তার কাছ থেকে কিভাবে এসেছি, তার কাছে চলে যাব। তিনি আমাদের এই যে সময়টা আমাদেরকে দিয়েছেন, যে সময়টা আমরা পেয়েছি, এই প্রাপ্ত সময়টুকুকে যেন আমরা কাজে লাগাতে পারি, সেটা নিয়ে কথা বলছিলাম। তাই এই সময়টা বোধহয় কাজেই লেগেছে আশা করা যায়, আলহামদুলিল্লাহ। এবং আমরা আজকের আয়োজনটা শেষ করবো এখানে। ইনশাআল্লাহ পরবর্তীতে আবারও দেখা হবে, কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।